দান দক্ষিণা চাই না, যে আমারে সত্যিকারে ভালোবাসা বিয়া শাদি কইরা দেবে তার কাছ থেকে আমি নিতে চাই।
মানে সে যদি আপনাকে সহযোগিতা করে বা টাকা পয়সা দেয় আপনি নেবেন?
হুম, যে আমার বিয়া করতে চাবে সত্যিকারে মন থেকে, সে যদি আমার সহযোগিতা করে টাকা পয়সা দিয়ে আমি নিতে চাই, কিন্তু এমনিতে দান দক্ষিণা করলে সেটা আমি চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ ভালোবাসার মানুষ যদি টাকা দেয় বা কোনো হেল্প দেয়, কিছু কেনার জন্য কিছু দেয়, সেটা তার দান দক্ষিণা না, ঠিক না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা তো সে আমার ভালোবেসে দিতেছে, সে আমার বিয়া করবে, আমি তো সেই আশায় নিতাছি তার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনাকে আগে পরে বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
তো এখন যদি বিবাহিত পুরুষ বিয়ে করে?
অসুবিধা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
মিষ্টি
মাশাআল্লাহ, দেখতে তো মনে হয় মিষ্টি, এই জন্য মুখ ডেকে আসছেন নাকি সবসময় পর্দা করেন, কোনটা?
না, পর্দা করি সবসময় করি, এটা বললে ভুল হয়, বাইরে বেরোলে করি,
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে করেন বা করেন না নাকি?
বাইরে আসলে করি, বাড়িতে আবার পর্দা লাগে নাকি?
তা তো অবশ্যই, ঘরে তার পর্দা লাগে না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
ঘরে কে কে আছে?
ঘরে একটা আপু আছে।
আপু আছে, বড় আপনার?
হুম হুম,
আচ্ছা, বাবা মা?
মা মারা গেছে, বাবা বিয়া করে আলাদা হয়ে গেছে।
আচ্ছা, আপুর কাছে থাকেন?
না, একাই থাকি।
তো কার কাছে থাকেন? একাই?
হ্যাঁ,
তো একটা ইয়াং মেয়ে, বিয়ে শাদী হয় না, একা থাকেন, ভয় লাগে না?
না বিয়ে শাদী হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ,
তো স্বামী কি করে?
স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে। বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, চার বছর বয়স।
আচ্ছা, তো কিভাবে চলেন?
সেলাই মেশিনের কাজ করে চলে।
সেলাই মেশিনে কাজ করেন, তো সেলাই মেশিনে কাজ করলে কি সংসার চলে?
হুম, চলে না দেখাই তো প্রতিবেদনে আসছে।
আচ্ছা, তো কি জন্য আসলেন, সহযোগিতার জন্য না বিয়ে শাদী করবেন, কোনটা?
বিয়া শাদিও করবো, সহযোগিতাও চাই, যে বিয়া শাদি করবে সে তো সহযোগিতা করবেই।
তা তো অবশ্যই, বিয়ে শাদী না আগে বিয়েটা চান, পরে সহযোগিতা নাকি?
হ্যাঁ, আগে বিয়াটাই চাই। হুম হুম
তা আগে কে সহযোগিতা নেবেন না?
হুম
তো যে বিয়ে করবে সে যদি সহযোগিতা করে তার থেকে নেবেন, কারণ আপনার দান খয়রাত নিতে চান না নাকি?
হুম, হ্যাঁ, না
আচ্ছা, ভালো কথা। তো এখন যদি আপনাকে দিয়ে কোনো বয়স্ক পুরুষ বিয়ে করে আপনি করবেন?
অসুবিধা নাই,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলে দেন।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা অল্প করছে,
তো আগে যে বিয়া করলেন ওটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
পরিবার দিছে, সৎ মা দিছে।
সৎ মা দিছিল। আচ্ছা, নিজের মা নাই। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven six seven one nine five two three nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six seven one nine five two three nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।